শখের সংসার সাজাইয়া কখন বুঝি যাইতে হবে এই দুনিয়া সারিয়া, দুনিয়া সারিয়া। পানা পাখি যাবে যখন সারিয়া।
চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে চলছে স্টেজের কার্যক্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়গুলো দেওয়া হচ্ছে, কাপড়গুলো হচ্ছে স্টেজের সামনে যে সামিয়ানা দেওয়া হয় সেই সামিয়ানার কাপড় তারা পরিষ্কার করছেন। আপনারা সকলে চরমোনাই মাহফিলের জন্য যারা খেদমত করে আসছেন তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের নেক হায়াত দান বাড়িয়ে দেন এবং সমস্ত গুনাহ খাতার জন্য মাফ করে দেন, সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সেজন্য বেশি বেশি দোয়া চাই এবং দোয়া করবেন। M T C Media চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আমার পরিবার অনেকে অসুস্থ, আব্বা আম্মা, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন অনেকে অসুস্থ নিয়ামতে আছেন। আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য আপনাদের কাছে বেশি বেশি দোয়া চাই। যারা এই খেদমত করছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই লাই জ্বালাইয়া বাসটা হালাই দিবি না, বাংলাদেশের পাঁচ দিন হালাই নাই। কাজ বলেছেন।
এতক্ষণ লাগে পাউডার কাপড় ধোয়া হয়ে গেছে, কেমিক্যাল দিয়েছেন ওটার মধ্যে।
এই আর কাপড় আছে না, ওরা এর মধ্যে খালি।
আলহামদুলিল্লাহ, এখন নাস্তার বিরতি। নাস্তা করার পর আবার খেদমত শুরু হবে। এখন নাস্তা খাবে কলা এবং রুটি এবং কেক আছে, সাথে পানিও আছে।
শূন্য খাসায় রাখবে আমায় শোয়াইয়া, লাশটি আমার পরে রবে বাড়ির আঙ্গিনায়, আপন জন কাঁদবে আমি না থাকায়। কত পূর্বে একে একে আসিয়া দেখবে তাহারা মুখের কাফন উঠাইয়া, কাঁদবে তাহারা মুখের কাফন উঠাইয়া, সাবান মেখে গোসল করাইবে, শূন্য খাসায় রাখবে আমায় শোয়াইয়া, সুখের বাড়ি শখের সংসার সাজাইয়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া।
ঠিক আছে।
নারায়ে তাকবীর।